খুব ছোটবেলায় আমার বাবা যেহেতু রাজনীতি করতেন, আমাদের বাড়িটা ছিল মূলত রাজনীতি, সাতক্ষীরার রাজনীতির একটা প্রাণকেন্দ্র, এবং সেখানে বিভিন্ন দলের বিভিন্ন মতের লোকজন আসতেন। কিন্তু আমার বাবার একটা অভ্যাস ছিল, উনি রাজনীতির পাশাপাশি পড়তেন, প্রচুর পড়তেন। ছোটবেলা থেকে আমার বাসায় চারদিকে আমি শুধু বইপত্র দেখেছি। বাবা রাজনীতির বই পড়তেন, তার সাথে সাথে রবীন্দ্রনাথ পড়তেন, শেক্সপিয়ার পড়তেন, বার্নার্ড শ পড়তেন, কাফকা পড়তেন, মাইকেল মধুসূদন দত্ত পড়তেন। তো সেই জন্যে আমি খুব ছোটবেলা থেকেই ওই বইপত্রের মধ্যেই আমার বড় হয়ে ওঠা, এবং ওই বইপত্র থেকে একটু একটু করে আমি সাহিত্যের প্রতি আমার এক ধরনের অনুরাগ তৈরি হয়। কিন্তু আমি যে লেখক হব এটি আসলে আমার খুব প্রত্যাশা ছিল না। আমি যখন আমার পড়াশুনো প্রায় স্নাতকোত্তর ডিগ্রি বা তার কাছাকাছি সময়ে পৌঁছে গেছি, সেই সময় সাতক্ষীরা থেকে অনেক লিটল ম্যাগাজিন বের হতো। আমি এই সাতক্ষীরা লিটল ম্যাগাজিনগুলো প্রসঙ্গত জানিয়ে রাখি, এটা নিয়ে আমি গবেষণা করেছি এবং দেখেছি যে সাতক্ষীরাতে প্রায় চারশোর অধিক লিটল ম্যাগাজিন এ পর্যন্ত প্রকাশিত হয়েছে। তো এই লিটল ম্যাগাজিনগুলোর যে লেখা, সেই লেখাগুলো ভিতরে আমি কিছু কিছু অপূর্ণতা লক্ষ্য করতাম। কবিতাগুলো ঠিক কবিতা হয়ে উঠছে না, প্রবন্ধের বা গদ্য সাহিত্যের বেশ খানিকটা অভাব। তো এই অবস্থায় আমি তাদেরকে কিছু কথা বলতাম, তাদেরকে কিছু পরামর্শ দিতাম ওই সমস্ত লিটল ম্যাগাজিন সম্পাদকদের, এবং তারাই মূলত আমাকে তখন লেখার প্রস্তাব দেয়। এবং পরবর্তীতে আমি কবিতা লেখা শুরু করি এবং আস্তে আস্তে গদ্য। এভাবেই আমার এ পর্যন্ত প্রায় পাঁচ সাতটি কবিতার বই এবং দুইটি প্রবন্ধের বই প্রকাশ হয়েছে। কেন লিখি, এটা একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে লিখতে লিখতে একটা সময় আমার মনে হয়েছে যে লেখাটা খুব জরুরি, কারণ আমি আমার ভিতরে কিছু কথা আছে, আমার ভিতরে কিছু ভাবনা আছে, আমার ভিতরে কিছু চিন্তা আছে, আমি কিছু বলতে চাই, কিছু জানাতে চাই। এই বলা বা এই জানানোর সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে লেখালেখি, বিশেষ করে কবি। তো সেখান থেকেই মূলত আমার কবিতার পথ চলা। তারপরেও আমি মনে করি সমাজ পরিবর্তন বা সমাজ বদল এটি কবিতার দ্বারা সম্ভব নয়, একজন কবির পক্ষে সম্ভব। কারণ সমাজ বদলের জন্য যে শক্তির প্রয়োজন, সেই শক্তি কবিতা কিংবা কবি ধারণ করেন। একটি সমাজের পরিবর্তনের জন্য রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন মুখী শক্তির সম্মিলিত প্রয়োজন। এই শক্তি কিন্তু কবি ধারণ করেন না, কবিতাও ধারণ করেন না।
কিন্তু একজন কবি পারেন তার সংস্কৃতিকে উন্নত করতে, এবং একটি জাতি বা একটি সমাজ যদি তার সংস্কৃতিতে উন্নতি না হয়, উন্নত না হয়, তাহলে সেই সমাজের যে অর্জন, সেটি রাজনৈতিক অর্জন হতে পারে, সেটি অন্যান্য অর্থনৈতিক অর্জন হতে পারে, বা যে কোনো অর্জন হতে পারে, এটি কিন্তু কখনোই ফলপ্রসূ হবে না এবং এটি ব্যর্থ হবে। আজ আমরা স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে এসেছি, কিন্তু আমাদের স্বাধীনতার যে প্রত্যয় নিয়ে সেদিন আমাদের পূর্বপুরুষরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিল, সেই প্রত্যয় কিন্তু আমাদের পূরণ হয়নি। এই পূরণ না হওয়ার প্রধান কারণ হচ্ছে আমাদের সংস্কৃতিটা সেই প্রত্যয় নিয়ে এগিয়ে সমানভাবে এগিয়ে যেতে পারে। আমি মনে করি একজন লেখকের এই জায়গায় প্রধান দায়িত্ব আছে তার সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়া। এই সংস্কৃতি যদি এগিয়ে যায় তাহলে আমরা অবশ্যই আমাদের সেই স্বাধীনতা যে প্রত্যয়, স্বাধীনতার যে আকাঙ্ক্ষা, স্বাধীনতার যে অপূর্ণতা, সেটি অবশ্যই পূর্ণ হবে। এবং আমাদের যে সামাজিক, আমাদের যে সাংস্কৃতিক উন্নয়ন যেটি একটু একটু করে ঘটছে, এটি নিঃসন্দেহে আরো অনেক বেশি এগিয়ে যাবে, এটা আমি মনে করি। বর্তমানে আমার যেটি মনে হয় যে আমরা আলাদাভাবে কবিতা লিখছি না, আমরা কবিতা লিখছি, কবিতা নামক একটি প্রত্যয়কে সবাই মিলিয়ে এগিয়ে নিচ্ছি, সেটি রাজধানীতে হোক কিংবা একেবারে মফস্বলে হোক, কিংবা আজকে এই যে ঝিকরগাছায় যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি এই জায়গায়, সমস্ত বাংলাদেশে শুধু নয়, সমস্ত পৃথিবীতে সবাই মিলে কবিতা নামক এই প্রত্যয়টিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমরা সবাই মিলে যেহেতু কবিতা নামক এই প্রত্যয়টিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি বলে আমরা কিন্তু শেক্সপিয়ারের মতো একজন কবিকে আলাদা করতে পারছি না, একজন নাট্যকারকে আলাদা করতে পারছি না, আমরা কিন্তু রবীন্দ্রনাথের মতো, নজরুলের মতো একজন কবিকে আলাদা করতে পারছি না। আমরা সকল কবিকে এখন একই প্ল্যাটফর্মের এক একটি খুঁটি হিসাবে চিহ্নিত করতে পারি। এবং সেই কারণেই আজ আমরা কবি নয়, কবিতাকেই বেশি গুরুত্ব দিচ্ছি। এখন কবিতা কেন জাতীয় কবিতা বা আন্তর্জাতিক কবিতা কিংবা একেবারে মফস্বলের রস পাড়াগাঁয়ের কবিতা এভাবে আলাদা হয়ে যায়? এই আলাদা হওয়ার একটি মাত্র কারণ, সেটি হচ্ছে কবিতার কিছু কলকবজা আছে, কবিতা নির্মাণের কিছু উপকরণ আছে। সেই উপকরণগুলো কি? সেই উপকরণ অবশ্যই ভাষা, তার ছন্দ, তার অলঙ্কার, তার উৎপ্রেক্ষা এবং কবির দেখার একটি দৃষ্টি। এই দৃষ্টির যে যতটা সঠিক জায়গায় যেতে পারবে সে তত সুন্দর কবিতা লিখতে পারবে। কবিতাকে আমি তিনটা ভাগে ভাগ করতে পারি: অকবিতা, অল্প কবিতা আর কবিতা। অকবিতা হচ্ছে সেইগুলোই যেগুলো মানুষের বিপক্ষে কথা বলে, মানবতার বিপক্ষে কথা বলে, দেশ এবং স্বাধীনতার বিপক্ষে কথা বলে, যে কবিতা মানুষকে আলোর পরিবর্তে অন্ধকারের দিকে টেনে নিয়ে যায়, সেগুলো হচ্ছে অকবিতা। আমি মনে করি কোনো কবি অকবিতা লেখেন না। আরেকটি হচ্ছে অল্প কবিতা। অল্প কবিতা হচ্ছে সেই কবিতা যে কবিতায় কবির একটি স্বতঃস্ফূর্ত প্রকাশ থাকে, কিন্তু তার সেই স্বতঃস্ফূর্ত প্রকাশ তার ভাষাকে, তার ছন্দকে, তার অলঙ্কারকে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করে না। আরেকটি হচ্ছে কবিতা। কবিতা হচ্ছে সেইগুলোই যেগুলো মানুষকে ক্রমাগত আলোকিত করে, তার সংস্কৃতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, তার স্বাধীনতা, তার সার্বভৌমত্ব, তার মানবিকতা, তার আন্তর্জাতিকতা, তার বৈশ্বিকতা, এই সব কিছুকে নিয়ে সে সকল গোষ্ঠীকে একত্রিত করে আরো আলোর পথে উদ্ভাসিত করে, সেটাই হচ্ছে কবিতা। সেই কবিতা রচনায় হোক আজকে সব কবির প্রধান ব্রত।